আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide.
এটা পরে দিয়ে দেবো, আলাদা করে।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
বয়স
ব্যাগের ভিডিও নিয়ে চলে আসছি।
আগে নতুন দিয়ে নতুন দিয়ে
ব্যাগের ভিডিও স্টার্ট করার আগে আমি কিছু কথা বলে দিতে চাই। এটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতেই বলি, তারপরও কিন্তু আপুরা বুঝতে পারেন না। যারা অনলাইনে নেবেন ব্যাগগুলো, খুচরা যারা কিনবেন তাদেরকে কিন্তু অনলাইনেই কিনতে হবে। খুচরা যারা নেবেন, এক পিস দুই পিস নিজেদের ব্যবহারের জন্য খুচরা যারা নেবেন তাদেরকে অনলাইনে কিনতে হবে। এর জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নিতে চান তারা শপে আসতে পারবেন। পাইকারি নিতে হলে আপনারা ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ভাইরা আপনাদেরকে রিসিভ করবে। ভাইয়া দেখান, আজকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। এই যে এইটা একদমই খুবই কিউট একটা ব্যাগ, একদম নতুন আসছে, সাথে লং বেল্ট আছে না?
লং বেল্টও আছে।
কালারগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
650।
650। ভাইয়া এরপরে কোনটা দেখাবো?
এই যে এটা
এটা খুবই কিউট, এটা আবার আসছে, মানে এটা নতুন প্যাটার্নে আসছে না, কালার আসছে, মানে এই প্যাটার্নটা আগে ছিল বাট এই শেপটা আবার, এটাকে মনে হয় আরো দুইটা কালার হবে টোটাল।
না না, এটা নতুন, একদম আপডেট। হ্যাঁ,
প্রাইস কত ভাই এটা?
এটা 700 টাকা পড়বে।
700 টাকা। আচ্ছা, এই ব্যাগটা যে কি সুন্দর, এটা অনেক পারফেক্ট একটা শেপ রেগুলার ইউজের জন্য। যারা একটু মানে দেখা যায় হালকা পাতলা জিনিস রেগুলার ক্যারি করতে চান, মোটামুটি একটু সাইজের ব্যাগ চাচ্ছেন, দেখা যায় ফোন, পার্স, টাকা পয়সার সাথে আরো কিছু টুকটাক ক্যারি করার জন্য এটা একদম বেস্ট।
লং বেল্ট আছে 750।
এটা লং বেল্ট আছে না?
হ্যাঁ, 750।
750, 750। আচ্ছা, এরপরে দেখাবো এইটা। এই ব্যাগটা যে আমার আজকে কি ভালো লেগেছে ভিউয়ার্স, আমার আসলে ব্যাগের ভিডিও করতে এসে মাথা খারাপ হয়ে যায়। আজকে আমি যে ব্যাগটা নিয়ে এসেছি ভাইদের এখানে দেখাচ্ছি, ওটা আমি এখান থেকেই নিছি। মানে আমার এখন যত ব্যাগ আছে সব ভাইদের এখান থেকে নেওয়া।
লং বেল্ট আছে।
এই শোল্ডার ব্যাগগুলো আমার এত ভালো লাগে, এক্সট্রা লং বেল্টও আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ব্যাগটা জাস্ট দেখেন কি সুন্দর না, এটার কালার আছে না, এটা আবার প্রিন্টের মধ্যে।
কালার।
এই যে দেখেন কি সুন্দর, এটার ওপেনিং সিস্টেমটা একটু দেখাবেন ভাই? এটা মনে হয় এই যেভাবে।
এই যে এই যে
আচ্ছা, অনলাইনে যে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ব্যাগটা মিস করবেন না।
700 টাকা পড়বে।
প্রায় 700 টাকা, এত সুন্দর দেখতে, মাত্র 700 টাকা।
জি জি জি। হুম,
ওকে, নেক্সট হচ্ছে এইটা শাইনিং শাইনিং ব্যাগ আসছে, এটার দাম কত ভাইয়া?
এটা
এটা দেখেন কালার আছে কয়টা, এটা কিন্তু উঠবে না আর কি না। এটার দাম 750, 700 টাকা।
না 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 না, এটা 750 টাকা, 700 টাকা এটা।
আচ্ছা, এই যে 700 টাকা, 700 টাকা।
পুজো উপলক্ষে অনেক ব্যাগের ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এই ব্যাগটা প্রচুর মানে সুন্দর দেখতে এই শেপটা, ঠিক আছে? এটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল, বাট এটা নতুন আসছে তাই না?
হ্যাঁ, নতুন নতুন এটা এক।
ওকে, অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্টাক্ট করবেন। এই দেখেন আগেরটার এইটার মধ্যে কিন্তু লাইট ডিপ হবে, সাথে কি লং বেল্ট আছে ভাইয়া?
হ্যাঁ, লাইট লাইট, হ্যাঁ আছে আছে আছে।
লং বেল্ট আছে। এই যেটা একটা কালার, 650, 650।
650, 650।
আচ্ছা, 650। এখানে একটা বড় ব্যাগ দেখাই কলেজ ভার্সিটির আপুদের জন্য, অনেক বড়, মানে তিনটা চেম্বারের, তাই না?
হুম, এই যে মানি পকেট।
ইয়েস, ব্যাগটা আমার যে কি ভালো লেগেছে আপনাদের কি বলবো। এটার হ্যান্ডেলটা একটু দেখাই ভাইয়া, দেখেন কি সুন্দর বেলটা। ওয়াও, ব্যাগটার কালার দেখছেন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্রাউন, চকলেটি টাইপের একটা ব্রাউন, ঠিক আছে?
হুম হুম, ডিপ ব্রাউন,
তারপরে আছে এইটা অফ ক্রিম কালারটা, ক্রিম কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা অলিভ।
ক্রিম কালার, এটা ব্ল্যাক কালার। এক 2 বছর যাইব গা।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দাম কত ভাইয়া?
950।
এটা শোরুমে যাবেন 1500-1600 টাকা দিয়ে কিনতে হবে, ভাইরা দিচ্ছে 950।
আবার ছোট ব্যাগ।
আচ্ছা, আবার একটু ছোট ব্যাগ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, কালার হবে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা এই হ্যান্ডেলটা কিন্তু ছোট বড় করা যায়। দাম কত ভাই এটা?
হ্যাঁ, ছোট বড় করে 650।
650, 650, 650, 650, 650।
বর্তমানে হিট কালেকশন এগুলো।
কতগুলো কালার। এখন দেখাবো হচ্ছে এই ব্যাগটা আবার আসছে ভাইয়া, নতুন কালার।
নতুন কালার, নতুন কালার, আগেরটা
এইটা যে কি পরিমাণ ডিমান্ড একটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের সেই পছন্দের ব্যাগটা, যেটা হচ্ছে এরকম লেখা আছে।
বর্তমান চাই না।
ভাই এটার দাম কত? কালারগুলো দেখাই।
এটা 750, ভিতরে লং বেল্ট আছে।
750, লং বেল্ট আছে, 750। এই যে 750, 750 টাকা। আমি একটা একটা করে দেখাই। 750, 750। আচ্ছা, এখন কিছু চায়না ক্যাটালগ ব্যাগ দেখাচ্ছি, তাই না?
হ্যাঁ, একদম চাইনা, পুরাই চাইনা এগুলো, ইম্পোর্টেড ব্যাগ।
এই যে এগুলো চায়না এবং ক্যাটালগ ডিজাইন, আর খুবই হালকার মধ্যে যারা চান এটা নিতে পারেন।
চাইনা ব্যাগ একদম হালকা, একদম হালকা।
এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। কালার দেখেন, ওয়াও, এটা কি সুন্দর কালার।
এই যে একদম
এগুলো সম্পূর্ণ চায়না, তাই না?
একদম চাইনা।
এগুলো আপনারা দেখলেন।
আগেরটা 750 টাকা পড়বে,
আচ্ছা, আগে এটা 750, আর এগুলো কত করে ভাইয়া?
এটা পড়বে 600,
600 করে। এই যে দেখেন, এটা কি সুন্দর, এটা 650 টাকা।
এটা পড়বে 650।
ব্ল্যাকের মধ্যে এটা দেখেন, এটা একটা কালার দেখাইছি,
আর এর টাইগারের যেটা নেবেন এটা 600।
600 টাকা, 600 টাকা। আর আছে 600, 600, এটা খুবই হালকা, 600, অরিজিনাল চায়না।
একদম হালকা। অনেক আছে ভারী ব্যাগ পছন্দ করে না, অরিজিনাল চাইনা।
এটার মধ্যে দুইটা কালার, 650, এটা 650।
650, 650।
আচ্ছা, এই ব্যাগটা আবার আসছে, তিনটা কালার আসছে ব্যাগটার।
তিনটা কালারই আছে, তিনটা কালার।
এই সুন্দর ব্যাগটা, এটার দাম কত ভাইয়া?
এটা 750।
750, 750, 750। আচ্ছা, দেন এটা একটা আছে ছোটর মধ্যে, খুবই সুন্দর দেখতে। এই ব্যাগটা খুবই প্রিমিয়াম, 650, 650, 650, 650।
লং বেল্ট আছে 650।
আচ্ছা, এটা দেখেন আরো কালার হবে।
এটার আরো কালার আছে।
দাম কত ভাই এটা?
এটা 600 টাকা।
600 টাকা, 600 টাকা। আচ্ছা, এই ব্যাগটা কত?
এটা 550।
550, 550, 550, 550।
500। এগুলো অনলি হিট ব্যাগ।
আচ্ছা, দেন এইটা দেখেন, শোল্ডার ব্যাগের মধ্যে প্রচুর হিট একটা ব্যাগ, দাম 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
এটা আবার 600। 600। মেরুন
আচ্ছা, পায়ের এখানে বো ব্যাগটা দেখাই, ব্যাগটা এটার প্রাইস পড়বে হচ্ছে 600, 600, 600, 600।
600, 650 ছিল পুজোর অফার 600।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ব্যাগটা। এটা হচ্ছে আবার কি একটু শাইনিং শাইনিং লেদার, হ্যাঁ, গ্লসি টাইপ। এটার দাম 600, 600, 600 টাকা।
এটা 600। White colour.
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই ব্যাগটা। এটা যে কি সুন্দর, এটা দেখেন কালার গুলো, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্রাউন কালার, আর একটা হবে ব্ল্যাক কালার।
Olive colour, black colour.
দাম কত ভাই এটা?
600 টাকা, 600।
600 টাকা। আচ্ছা, নেক্সট ব্যাগে চলে যাই।
এটা 650-এর ব্যাগ 600।
এই যে 600 টাকা, বো ব্যাগ 600, 600, 600, 600, পূজার অফার, তাই না?
পূজার অফার এটা।
আচ্ছা, এই ব্যাগটা কিন্তু প্রচুর ডিমান্ড, ব্যাগটা খুব সুন্দর। এইটার একটু বড় আমরা দেখিয়েছিলাম। এটার দাম কত ভাইয়া?
এটা 600 টাকা।
600 টাকা, ছোটটা 600। তারপরে এই যে এইটা অনেক সুন্দর, মানে এটা রেগুলার রাফ ইউজের জন্য একদম বেস্ট একটা ব্যাগ, অনেক কিছু ধরবে।
এই ব্যাগটা কিন্তু দাম বেশি। 600 টাকা।
এটার দাম কত ভাইয়া?
700 টাকা, 700।
700 টাকা, 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, এই ব্যাগটা কি দাম কত ভাই? এটা
এটা কিন্তু আমাদের হিট ব্যাগ।
হিট ব্যাগ, খুব কিউট একটা ব্যাগ। এটার দাম কত?
অনলি মাত্র 550।
550, 550, 550, 550, খুবই ভালো।
এই ব্যাগ 550 যে নিয়ে নেবে সেই জিতবে। লেদার কোয়ালিটি ভালো এগুলো।
দেন ভাইয়া এই যে এইটা দেখেন, এইটা কি সুন্দর একটা ব্যাগ দেখা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এই ব্যাগটা কিন্তু আমি নিজে আজকে নিয়ে আসছি। এই যে দেখেন এই কালারটা, ঠিক আছে ভাইয়া? এখানে কয়টা কালার আছে?
কালার আছে 5টা।
পাঁচটা। দেখাই চলেন, এটা তো আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। অনেক কিছু ক্যারি করা যায়, ঠিক আছে? আমার যেরকম দরকার ছোটর মধ্যে একটা ব্যাগ যেটাতে অনেক কিছু ধরবে, সেম ব্যাগ। এই কালারগুলো সব নতুন আসে আমি নেওয়ার পরে। তো এটার দাম কত ভাই?
800, 800, 800, কম দামও কমে গেছে 800।
800 টাকা। আর 800 টাকা একদম কমে দিচ্ছে কিন্তু ভাইরা। তারপরে এই ব্যাগটা, এটা যে কি হিট ব্যাগ, এটা আসলে মানে ভাইরা আমি খুব কম দেখছি যে আরো কালার আছে, এই যে জায়গা নাই বলে কালার যাচ্ছে না।
একদম হিট ব্যাগ। আরো কালার আছে, ওই যে কালার দিইনি আমরা, জায়গা নাই, জায়গা নেই।
ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। দাম কত ভাই এটা?
এটা 800 টাকা।
800 টাকা। তারপরে এইটা দেখেন,
টুইন ব্যাগেরও অনেক। আর আপা আমগো ওই যে হোয়াটসঅ্যাপে অনেক অর্ডার করছে, আমগো ফোন নষ্ট হয়ে গেছে বুঝছেন?
আচ্ছা হোয়াটসঅ্যাপে অনেকে নক করে পাচ্ছেন না, এটার কারণ হচ্ছে ভাইদের ফোন প্রবলেম হয়েছে, যার কারণে কিন্তু হোয়াটসঅ্যাপে অনেকে নক করে পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে পারবো।
কালকে থেকে পাওয়া যাবে।
হুম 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 হুম
আচ্ছা, এটা একটু বলে দিলাম, কারণ কয়েকদিন ধরে অনেকে কমেন্ট করছিলেন যে তারা রিপ্লাই করে না। বেসিক্যালি ফোনে প্রবলেম হলে আসলে তো কিছু করার নেই। এটার দাম ভাইয়া 750, 750, 750।
এটা 750 2 in 1 set bag. হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে।
এক্সট্রা একটা ব্যাগ আছে 750-এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কিন্তু মেরুন কালার অনেক চাহিদা পুজো উপলক্ষে মেরুন।
আচ্ছা, শোল্ডার ব্যাগ, এটা কি নতুন আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা 600 টাকা।
মেরুন কালারটা আগে ছিল না কিন্তু। এটার দাম কত ভাইয়া?
হোয়াইট সাদা কালারও ছিল না এতদিন।
এটা আমার আছে, অন্য কালার আছে। দাম কত ভাইয়া?
এটা 600।
600। তারপরে এই ব্যাগটাও খুব সুন্দর, এটাও আমার আছে একটা।
এটা কিন্তু আমাকে হিট ব্যাগ
দাম কত ভাইয়া?
650,
650। মানে আমি পুরো বাসায় ব্যাগ যত আছে সব ভাইয়াদের এখান থেকে নেওয়া। আর এই যে এটা যে কি হিট ব্যাগ, অনেক কিছু ধরে।
একদম হিট ব্যাগ
এখন সব কলেজ ভার্সিটির ব্যাগ দেখাবো। দাম কত ভাইয়া?
650, 650। আরো কালার আছে।
650। আরো কালার আছে, 650।
এই যে একটা ব্যাগ আছে যারা সফট লেদার পছন্দ করে এদের জন্য।
অনেক কিছু ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এটা 750 টাকা, 750।
দাম কত ভাই এটা? 750, 750। আচ্ছা, এর পরেরটা দেখাই। দেখেন এটা অফিস, মানে অফিসের আপুদের জন্য খুবই স্টাইলিশ।
লং বেল্ট আছে 800, 800, 800।
দাম কত ভাইয়া? 800, 800, 800 টাকা। আচ্ছা, এর পরেরটা দেখাবো আমরা। এটা দেখেন কি সুন্দর, 750, নতুন আসে, 750, 750।
এটা 750। 750।
এই ব্যাগটা দেখেন খুবই কোয়ালিটিফুল, মানে অফিস ভার্সিটি কলেজ ইউজের জন্য বেস্ট অপশন।
এই ব্যাগটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল ব্যাগ আছে। লেদার আছে না, এগুলো লেদার ভালো।
এটার দাম কত?
আর সবসময় নর্মাল ব্যাগগুলো কোয়ালিটি ফুল হয় বেশিরভাগ।
প্রাইস কত ভাই এটা?
এটা পুরো 750, ব্ল্যাক কালার।
750। আচ্ছা, 750 টাকা। দেন এটা দেখেন, এটা নতুন আসছে, খুবই সুন্দর একটা ব্যাগ, 3 চেম্বার।
এটা অনেক, হ্যাঁ হ্যাঁ, 3 চেম্বার ব্যাগ।
এটার দাম কত?
এটার দাম পড়বে 800।
800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এই ব্যাগটা কিন্তু ওয়াইসেলের মধ্যে একদম নতুন আসছে, এই লেদারের মধ্যে। এইটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা অফিস ভার্সিটির জন্য, কলেজ ভার্সিটির জন্য বেস্ট ব্যাগ। এটার দাম কত?
700 টাকা, 700।
700 টাকা। অফিসের আপুরাও নিতে পারেন, খুব ক্লাসি লুক দিচ্ছে, দাম মাত্র 700।
700 একদম।
ওয়াইসেলের মধ্যে একদম প্রিমিয়াম।
আর এটা এই লেদারের যেটা নিবে এটা 650, এটা 650।
আর ওয়াইসেল এর হিটটা এটা 650, 650, এক সাইজ বড় এটার চেয়ে না?
হ্যাঁ, এটা আবার এক সাইজ বড়। হুম হুম, এই এক সাইজ বড় পিছনটা।
হ্যাঁ, দেখতেই বোঝা যায়। এই যে 650। আচ্ছা, এই ব্যাগটাও কিন্তু নতুন আসছে। এটা হচ্ছে কয়েন পার্স সহ একটা ব্যাগ। একটু ধরেন ভাই, আমরা কালারগুলো দেখাই। দেখেন এটা হচ্ছে কি শো ব্যাগ না? আচ্ছা, এটা শো।
হুম, এটা 750,
এটার দাম কত? 750, 750, 750, 750 না?
800 ছিল, 750।
আচ্ছা, এরপরে এইটা একটা ব্যাগ। এটা যে কি সুন্দর, এটা আসলে কি যতক্ষণ না হাতে পাবেন ততক্ষণ বুঝতে পারবেন এটা সৌন্দর্যটা, ঠিক আছে?
এটা কিন্তু আর এটা খুবই চলে, এটা ছবি তো সুন্দর উঠে না কিন্তু।
এটা ছবিতে বোঝা যায় না, সামনে থেকে অনেক বেশি সুন্দর।
হ্যাঁ,
এই ব্যাগটা তাদের জন্য যারা চাই ল্যাপটপ ক্যারি করতে চান। হ্যাঁ ভাই, কালারগুলো একটু দেখান তো। এই যে দেখেন, এটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন, এত বড় সাইজের এবং এতটা চওড়া। দেখেন এই যে ল্যাপটপও ক্যারি করতে পারবেন।
14.5, 15-র কাছাকাছি আছে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? আর খুবই স্টাইলিশ, 900 টাকা, মাত্র 900 টাকা।
এটার দাম পড়বে 900, 900। লেদারের দাম বেশি তো এই কারণে একটু।
এই যে অনলি 900 টাকা। ব্যাগটা খুব সুন্দর। এখানে 900 টাকা হলেও বাইরে এগুলো 1500 টাকা
আমাদের 90% ব্যাগে আপনি ভালো শোরুমে গেলে পাবেন।
পাবেন, প্রাইস সেম। এটা দেখেন, এইটা দুইটা কালার আসছে।
হ্যাঁ, এই ব্যাগগুলো আপনার ভালো, আরো কালার আছে।
দাম কত ভাই এটা?
এটার দাম পড়বে 950।
950। এই যে ব্যাগ, এগুলোর জন্য যে কি পরিমাণ ডিমান্ড দেখেন, দাম পড়বে 950।
হ্যাঁ, এই যে এগুলো ইউনিক ব্যাগ, 950।
আচ্ছা, আর এই যে এটা মানে কি বলবো, ভাইরাল, প্রচুর ডিমান্ড।
এই ব্যাগটা আমাদের টপ সেল ব্যাগ, একদম টপ, এখনো চলতেছে। এই কারণে আমরা অনেকে চাহিদা মাঝে ছিল না, এই জন্য আজকে আমরা ভিডিও দিতেছিলাম। আজকে জায়গা নেই, আমরা দিতাম না ব্যাগটা।
এটার দাম কত ভাইয়া?
এটা 800, 800।
প্রাইস কত এটা? 800 টাকা, 800 টাকা, 800 টাকা,
এটারই একটা আছে সেম, মাত্র অনলি মাত্র 650। আমরা দিই না, এই যে ইয়ে করতে পারি না, অনলি মাত্র 650।
650। এই যে এটা 650।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী ভাইদের কাছে মোটামুটি আপনারা সবই পাবেন। আর এখানে আরো অনেক কালেকশন আছে, নেক্সটে কিন্তু আপনার অফারের ভিডিও পাবেন পুজো উপলক্ষে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। প্রচুর কালেকশন অনলাইন অর্ডার করতে পারবেন খুচরা নিতে হলে, আর যারা পাইকারি নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, শপে আসতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।